প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া, ঢাকা মিরপুর থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। কাছে এবং দূরে, দেশ বা বিদেশ, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতো একদমই সহজ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমরা তো সকলেই মাছ রান্না করতে জানি, আর আমরা মাছ পছন্দও করি, যেহেতু আমরা মাছে ভাতে বাঙালি। তো আজকে আমি দেশি মাগুর মাছ রান্না আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর দেশি মাগুর মাছ, যে কোনো মাগুর মাছের গায়ের চামড়া একটু কালচে ভাব থাকে, তো আমরা অনেকে এর জন্য খেতে চাই না। তো মাগুর মাছের গায়ের যে কালচে ভাবটা সেটা দূর করার টিপস সহ আজকের এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিটা দেখে নিব। আর মাছগুলোকে এই যে আমি রেগুলার পিস করে কেটে নিয়েছি। আর দেখেন আমার মাগুর মাছের চামড়াগুলো কিন্তু কালচে না, দেখেন কতটা সুন্দর। তো মাছগুলোকে আমি কেটে ধুয়ে পানিটাকে ঝরিয়ে রেখেছিলাম। তো এখন মাছগুলো আমি লবণ হলুদ মরিচ দিয়ে মেখে নিব। আর মাছগুলোর সাইডে যে পাখাগুলো থাকে সেগুলো কেটে দিয়েছি, কেননা মাছটাকে আমি ভেজে রান্না করব। মাছের এই সাইডের এই পাখাগুলা রাখলে দেখা যায় কি ভাজার সময় ছিটে আসে। এর জন্য বন্ধুরা যখন মাগুর মাছ, শিং মাছ রান্না করবেন অবশ্যই চেষ্টা করবেন সাইডের যে পাখাগুলো সেগুলো কেটে দেওয়ার জন্য, তাহলে করে মাছটা আর গায়ে ছিটে আসবে না। তো এখন তেল গরম হতে দিয়েছিলাম, আর এই তেলে আমরা মাছটাকে রান্না করব। এর জন্য মাছটা বেশি পরিমাণে তেল দিয়ে ভেজে নিচ্ছি। আর মাছটাকে একদমই হাই ফ্লেমে ভাজা যাবে না, একটু লো হিটে করে ভেজে নিতে হবে। আর তেমন একটা কড়া করে ভাজা যাবে না, কেননা আমাদের শিং মাছ, তারপর মাগুর মাছ, বাইম মাছ এই ধরনের মাছগুলো কিন্তু যদি আমরা একটু কড়া করে ভাজি বা হাই ফ্লেমে ভাজি, এতে করে একটু রাবার রাবার ভাব একটু শক্ত হয়ে যায় আর মাছের যে জুসিনেসটা সেটা নষ্ট হয়ে যায়। অতএব আমরা লো হিটে করে হালকাভাবে মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিব। আর বন্ধুরা, এই মাগুর মাছের যে গায়ের চামড়াটা সেটা আমি কিছুক্ষণ লেবু রস বা ভিনেগার দিয়ে আপনারা রাখতে পারেন। আমি লেবুর রস দিয়েছিলাম আর লবণ দিয়ে এটাকে 5 থেকে 7 মিনিট এটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম। মানে ভিজিয়ে কি লেবুর রস আর শুধু লবণ দিয়ে, কোনো রকম পানি দিইনি। ভিজিয়ে রেখে আমি খুব ভালো করে লেবুর রস দিয়ে এই মাছগুলোকে কষলে নিয়েছি। এতে করে এই মাগুর মাছের গায়ের যে কালচে ভাবটা সেটা চলে গেছে। তো এখন মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এই মাছগুলোকে আমরা এইভাবে একটা স্ট্রেনারে করে তেল ঝরিয়ে ঝরিয়ে আমরা উঠিয়ে নিচ্ছি।
আর মাছগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন তেমন একটা কড়া করে ভাজিনি, জাস্ট একটু হালকা একটু ভেজে নিয়েছি। আর মাছগুলো খুবই সফট একটি মাছ, খেতে কিন্তু দূর দূরান্ত হয় এই ধরনের মাগুর মাছগুলো। তো এখন আমরা মাছটা উঠিয়ে নিয়েছি আর এই তেলেই দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ বাটা। আমি এখানে কোনো রকম পেঁয়াজ কুচি ব্যবহার করছি না। এখানে 4টা দেশি পেঁয়াজ আমি খুব সুন্দর করে শিলনোড়ায় বেটে নিয়েছি। আর এই মাগুর মাছ কিন্তু রান্না করার ক্ষেত্রে যখন তখন মশলাটা যদি আমরা পেস্ট তৈরি করে নিই তাহলে কিন্তু মাছটা খেতে খুবই ভালো লাগে। তো আমি আজকে খুবই অল্প মশলা দিয়ে এই মাছটা রান্না করেছি আর মশলাগুলো এখনই আমি বেটে নিয়েছিলাম। তো আমি এটাকে কোনো রকম ব্লেন্ডারে আমি পেস্ট তৈরি করে নিই, শিলনোড়ায় তৈরি করে নিয়েছি, কিন্তু ভিডিওটা বড় হয়ে যায় এর জন্য আর দেখাইনি, এটা বলে দিলেই হয়। তো এখানে 1 টেবিল চামচ পরিমাণে আদার পেস্ট দিয়েছি। আদাটা দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে রসুনের পেস্ট আর 1 টেবিল চামচ পরিমাণে এখানে জিরা বাটা দিয়েছি। এখানে কোনো রকম জিরার গুঁড়া বা ভাজা জিরা আমি ব্যবহার করব না, এখানে আমি জিরা বাটাটা ব্যবহার করেছি। এখানে 1 টেবিল চামচ পরিমাণে জিরা বাটা আমি দিয়েছি। এখন সবগুলো মশলা কিছুক্ষণ এই তেলটার সাথে ভেজে নিব, যাতে করে মশলার থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয় আর যেটা রসুন আর পেঁয়াজ বাটার যে ঘ্রাণটা সেটা দূর হয়ে যায়। তো মশলাটা আমি খুব ভালো করে আমি তেলের সঙ্গে ভেজে নিচ্ছি। আর এখন কিন্তু খুব সুন্দর একটা স্মেল অলরেডি বের হয়ে আসছে। এখন এখানে দিয়ে দিব হচ্ছে টমেটো সস। আপনাদের হাতের কাছে যদি টমেটোর পিউরি থাকে তাহলে একটি টমেটো পিউরি করে দিয়ে দিতে পারেন। তো এই টমেটো সসটা আমি এখানে প্রায় 2 চা চামচ পরিমাণে দিয়ে দিলাম। আর একটু পানি দিয়ে দিব সাথে সাথেই, যাতে করে এই টমেটো সসটা যেন পুড়ে না যায় বা তেলের সাথে পাতিলের লেগে না যায়। আর এই টমেটো সসটা যেরকম এই গ্রেভিটাকে ঘন করবে, স্বাদ বাড়াবে, আবার এই রান্নার কালারটা খুবই সুন্দর আসবে। যেহেতু আমি এখানে গুঁড়ামরিচটা খুব কম ব্যবহার করব, আমি আগেই বলেছি খুব অল্প মশলায় এটাকে রান্না করছি, তো এর জন্য আমি টমেটো সসটা এখানে ব্যবহার করছি যাতে করে কালারটা পারফেক্ট থাকে। এখন আমাদের শুকনো মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম 1/3 চা চামচ, হলুদের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ আর লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে শাহি গরম মশলা। শাহি গরম মশলাটা হাতের কাছে না থাকলে এখানে আপনারা এলাচ, দারুচিনি, তেজপাতা এবং দুই একটা গোলমরিচ ব্যবহার করতে পারেন, এতে করে এই মাছটা থেকে খুব সুন্দর ফ্লেভার আসবে। মাগুর মাছ রান্নার ক্ষেত্রে সবসময়ই যে কোনো মাগুর মাছ রান্নার ক্ষেত্রে গরম মশলাটা অ্যাড করলে এটার থেকে খুব সুন্দর গন্ধ বের হয়। তো এখন সবগুলো মশলাই খুব ভালো করে আমি ভুনে নিব। আর দেখেন টমেটো সসটা দেওয়ার কারণে এর কালারটা কতটা সুন্দর এসেছে। এটা যখন আমরা মাছটাকে কুক করে নিব তারপর কালারটা আরও ভালো আসবে। অতএব চেষ্টা করবেন এই মাছটা রান্না করার সময় 1 চা চামচ হলেও আপনারা টমেটো সসটা ব্যবহার করতে। আর টমেটো সসটা না থাকলে টমেটোর পিউরিটা দিবেন। তো এখন আমি স্বাদ মতো দিয়ে দিলাম হচ্ছে লবণ। লবণটা দিয়েও আবার মশলাটা 1 মিনিটের মতো কষিয়ে নিলাম। আর খুব ভালো করে যখন নাকি তেল থেকে মশলাটা আলাদা হয়ে গেছে, কষানো হয়ে গেছে মশলাটা, তখন আমরা দিয়ে দিব আগের থেকে ভেজে রাখা দেশি মাগুর মাছ। এই দেশি মাগুর মাছটা খেতে কিন্তু শিং মাছের থেকেও টেস্ট বেশি হয়। অতএব মাছগুলোকে আমরা খুব ধৈর্য সহকারে একটু লো হিটে করে রান্না করে নিব। কখনোই মাগুর মাছগুলো বা শিং মাছ এগুলো হাই ফ্লেমে রান্না করতে হয় না। তো এখন মাছটাকে আমি প্রায় 3 থেকে 4 মিনিট মশলার সাথে খুব ভালো করে ভুনে নিব, যাতে করে মশলার সাথে ভুনতে ভুনতে এটা প্রায় 80% কুক হয়ে যায়। তো মশলার সাথে খুব ভালো করে ভুনে নিতে নিতে এখানে আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম, সবুজ আর লাল রঙের কাঁচামরিচ। এতে করে কাঁচামরিচের ঝালটা বের হয়ে আসবে। যেহেতু আমরা গুঁড়ামরিচটা খুবই অল্প ব্যবহার করেছি, তো ঝালটা আপনারা যে যেরকম খেতে চান সে সেইভাবে ঝালটা কমিয়ে বাড়িয়ে দিয়ে নেবেন। আর কাঁচামরিচগুলো কিন্তু আমি 2 টুকরো করে কেটে দিয়েছি, এতে করে ঝালটা মাঝখান দিয়ে বের হয়ে আসবে। তো এখানে আমি 1 কাপ পরিমাণে পানি দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 5 মিনিট রান্না করতে থাকবো একদমই মিডিয়াম হিটে। 5 মিনিট পর এই যে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। আর এখন একটু নাড়াচাড়া করে দিব, যাতে করে মাছটা উল্টে পাল্টে এপিট ওপিট খুব ভালো করে রান্না হয়ে যায়। তো আমি মাছগুলোকে একটু উল্টে পাল্টে দিলাম। আর এখন আর কোনো রকম ঢাকনা দিব না, এখন আরও 5 মিনিট আমরা রান্না করব কিন্তু ঢাকনা ছাড়াই। তো মাগুর মাছে আমি কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আর যারা ধনিয়া পাতা কুচিটা খেতে না চান সেক্ষেত্রে একটু ভাজা জিরার গুঁড়া 1/3 চা চামচ পরিমাণে দিয়ে দিলেও হবে। আপনাদের মাছের পরিমাণ অনুযায়ী আপনারা মশলাটা অ্যাড করে নেবেন। তো ধনিয়া পাতা কুচিটা দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করব। কিন্তু এই মাগুর মাছগুলো কিন্তু ঝোল খেতে একদমই ভালো লাগে না, আর সবজিটা খেতেও ভালো লাগে না।
এই মাগুর মাছগুলো কিন্তু এরকম ভুনে ভুনে খেলেই ভালো লাগে। তো মাগুর মাছের গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে আসছে, কিন্তু আমি আরও কিছুটা ঘন করব। মাছটা এমনভাবে রান্না করতে হবে যাতে করে একদমই ড্রাই হয়ে না যায় আর একেবারেই একটু ঝোল ঝোল ভাবটা না থাকে। আমি একটি চামচ দিয়ে আপনাদেরকে গ্রেভিটা দেখাচ্ছি। আমার গ্রেভিটা এরকম ঘনত্ব রয়েছে, এই যে এরকম। তো গ্রেভিটা আমার আরেকটু ঘন হবে। তো আমি এখন চুলাটাকে বন্ধ করে দিব। আর আমার যেহেতু ইনফ্রারেড চুলা, সেহেতু এই চুলাটা 5-7 মিনিট বন্ধ করার পরেও একদমই হিট থাকে এবং গরম থাকে। তো আমি চুলাটা বন্ধ করে দিব। আর এদিকে আমি আরও কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। ধনিয়া পাতা কুচির যে ফ্লেভারটা, এটা আমার কাছে খুব ভালো লাগে। আর এখন আমরা চুলাটাকে বন্ধ করে দিব। আর এই যে আমাদের ফাইনালি এই মাগুর মাছের লুকটা এরকম এসেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে আর খেতে কিন্তু দূরদূরান্ত হয়েছিল। এরকম এক পিস মাছ হলে কিন্তু অনায়াসে এক প্লেট ভাত খেয়ে নেওয়া যাবে। তো হয়ে গেল আমাদের দেশি মাগুর মাছের রেসিপি। এখন আমরা গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। আর এটাকে আমরা ফাইনালি লুক আপনাদেরকে দেখিয়ে দিব, আর একটু অপেক্ষা করছি। আর বন্ধুরা, এখন পর্যন্ত যারা আমার সঙ্গে থেকে ভিডিওটি উপভোগ করছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা সবসময় আমাকে সাপোর্ট দিচ্ছেন আর আমার ভিডিওটি উপভোগ করছেন, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা নতুন বন্ধু হয়ে আমার চ্যানেলে আসবেন, আমার চ্যানেলটিকে ভিজিট করার জন্য অবশ্যই 24 ঘন্টা অপেক্ষা করবেন। 24 ঘন্টা পর আমিও আসবো আপনাদের চ্যানেলটিকে ভিজিট করে আপনাদের পরিবারের সদস্য হয়ে যাওয়ার জন্য। আর এই যে আমাদের মাগুর মাছের ফাইনালি লুকটা হচ্ছে এইরকম, জাস্ট ওয়াও একটা কালার আর জাস্ট ওয়াও একটা স্বাদ, জমে যাওয়া একটা রেসিপি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।